তো আমরা অনেক রকমভাবেই পাতুরি খেয়ে থাকি, তবে একবার এই রকমভাবে কুমড়ো পাতায় করে দেখতে পারেন, খেতে কিন্তু অসাধারণ। যখন একদম কিছু খেতে ভালো লাগবে না, একবার অবশ্যই ট্রাই করতে পারেন। নমস্কার, আমি ঋতু, আমার আরও একটি ছোট্ট রান্নার ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত। তবে চলুন কথা না বাড়িয়ে এত সুন্দর রান্নাটা আপনাদের সঙ্গে শেয়ার করা যাক। তো আমার বাড়ির গাছেই একটাই মাত্র গাছ হয়েছিল, আর পাতাগুলো এতটা সুন্দর ছিল দেখে আর লোভ সামলাতে পারলাম না। তা বাস এখান থেকে আমি তিনটে কচি কচি পাতা ছিঁড়ে নিলাম। তা একটা ভীষণ কচি পাতা ছিল আর বাকি দুটো একটু বড়, তবে একটু পুরনো হয়ে গেছে। তবে কচি পাতা হলেই বেশি টেস্টি হয়। পাতাগুলো আমি প্রথমে ভালো করে ধুয়ে নিলাম, আর ফ্রিজ থেকে অনেক আগেই মাছটা বের করে রেখে দিয়েছিলাম। চার পিস মতন মাছ, মাছটাকেও ভালো করে ধুয়ে রেডি করে নিলাম। এবার শিল নোড়ায় বেশ কিছুটা সর্ষে আর পাঁচ থেকে ছটা কাঁচা লঙ্কা দিয়ে ভালো করে একটা মিহি পেস্ট করে নেব। তবে আপনারা চাইলে এখানে মিক্সিতেও পেস্ট করে নিতে পারেন, তবে শিল নোড়ার মশলা স্বাদই আলাদা। তবে মশলাটা ভালো করে পেস্ট করে নিয়ে এর সঙ্গে দিয়ে দিলাম স্বাদ অনুসারে লবণ, পরিমাণ মতন হাফ চামচ মতন আর কি হলুদ গুঁড়ো, আর বেশ কিছুটা সর্ষের তেল, ওই হাফ কাপ মতন ধরতে পারেন ছোটো কাপের। সমস্ত কিছু ভালো করে মিশিয়ে নিলাম। আমি কিন্তু এখানে কোনো রকম গুঁড়ো লঙ্কা অ্যাড করছি না, মানে একদম কাঁচা লঙ্কাতেই। সমস্ত মশলা ভালো করে মাছের সঙ্গে পোট করে নিলাম। এবার যে ধুয়ে রাখা কুমড়ো পাতা তার উপরে মাছগুলো দিয়ে এবং যে জায়গাগুলো একদম একটু ফাঁকা ফাঁকা সেই জায়গাগুলো দিয়ে এই মশলা দিয়ে ভালো করে পোট করে নিয়ে ওপর থেকে একটা কাঁচা লঙ্কা দিয়ে বেশ কিছুটা সর্ষের তেল দিয়ে ঠিক এই পদ্ধতিতে কুমড়ো পাতাটাকে মুড়ে দেবো। কোনো রকম কোনো কিছু সুতো দিয়ে বাঁধার প্রয়োজনই নেই, কোনো ঝামেলা নেই। ঠিক এই একইভাবে সমস্ত মাছগুলোকে দিয়ে রাখো। তবে যে পাতাটা অনেকটা বড় ছিল আর আমি মাত্র তিনটে পাতা নিয়েছিলাম, আর যেহেতু চারটে মাছের পিস ছিল ওই জন্য একটা বড় পাতাতেই আমি দুটো পিস দিয়ে দিলাম। যেহেতু এটা বড় পাতা তাই কোনো অসুবিধা হবে না। দিয়ে এই রকমভাবেই আমি আরও একবার দেখিয়ে দিলাম এইভাবেই। আপনারা চাইলে এখানে কোনো রকম সুতো দিয়ে বেঁধে দিতে পারেন, তাহলে খুলে যাওয়ার কোনো ভয় থাকবে না। তো এখন সমস্ত কিছু রেডি। এবার বসিয়ে দিয়েছি কড়াই। তবে হ্যাঁ, আমি কিন্তু এখানে তেল দিলাম না, দিয়ে দিলাম মিনিমাম মাঝারি কাপের দেড় কাপ মতন জল। এবার জল দিয়ে আমি এটাকে মিডিয়াম ফ্লেমে প্রথমে পাঁচ মিনিট মতন ঢেকে দিলাম। পাঁচ মিনিট পরে ঢাকা খুলে আমি এটাকে আলতো হাতে উল্টে দেবো যেন এটা ভেঙে না যায়। উল্টে দিয়ে আমি আবারও কিন্তু এটাকে মিডিয়াম ফ্লেমে পাঁচ থেকে ছয় মিনিটের জন্য ঢেকে দেবো। পাঁচ থেকে ছয় মিনিট পরে ঢাকা খুলে দেখবো একদম জলটা শুকিয়ে গেছে। তখন আমি ওপর থেকে বেশ কিছুটা তেল দিয়ে এটাকে ভালো করে নড়িয়ে দেবো। এবার যদি মনে করেন আপনারা একটু উল্টে দেবেন, দিতে পারেন। আমি এখানে উল্টে দিয়েছিলাম, তবে এটা কিন্তু একদম রেডি। এবার গরম গরম ভাতের সঙ্গে শুরু করা যাক। আর এই রান্নাটা একবার করে দেখতে পারেন, খেতে কিন্তু ভীষণ টেস্টি হয়। তখন কুমড়ো পাতা দেখলেই এটাই খেতে মন হবে। আর আমার এই ছোট্ট রান্নার ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেওয়ার অনুরোধ রইল। আর ফেসবুক থেকে দেখলে পেজটিকে ফলো করে দেওয়ার অনুরোধ রইল। সবাই ভালো থাকবেন, বাই বাই।